সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো সাতাইশে ডিসেম্বর এগারো পৌষ শনিবার। আজকের প্রথম খবরটি হলো, মসজিদ চত্বরে ভিন্নধর্মীর ধ্বজ এবং মদের বোতল দেখে বিভ্রান্তিতে পড়েছেন স্থানীয় জনগণ। এ ঘটনাটি ত্রিপুরার ধলাই জেলার মনুতে ঘটেছে। এ বিষয়ে স্থানীয় জনগণের ভিন্ন ভিন্ন প্রশ্ন। মসজিদ চত্বরে ভিন্নধর্মীর ধ্বজ এবং সঙ্গে রয়েছে মদের বোতল। সমাজকে বিশৃঙ্খল করার জন্য কিছু দুষ্কৃতীর কাজ হতে পারে বলে স্থানীয়রার দাবি। এ ঘটনাটি ময়নামা জামে মসজিদের চত্বরে একটি মদের বোতল এবং ভিন্নধর্মীর পতাকা দেখে স্থানীয় জনগণ বিভ্রান্তিতে পড়ে যান। ত্রিপুরার ময়নামা জামে মসজিদ চত্বরে মদের বোতল সঙ্গে ভিন্নধর্মীর পতাকা দেখে কিছু স্থানীয় জনগণ উত্তেজিত হলেও কিছু স্থানীয় জনগণ সঙ্গে সান্ত্বনা দেওয়ার চেষ্টা চালান। স্থানীয় জনগণের মধ্যে কিছু বুদ্ধিজীবী ছিলেন, তাহারা বুঝতে পেরেছেন যে এ শান্তপূর্ণ সমাজকে অশান্ত করার জন্য দুষ্কৃতির কাজ হতে পারে। তবে এ বিষয়ে স্থানীয় জনগণ মিলে পুলিশ প্রশাসনকে খবর দেন। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে এ বিষয়টি পর্যবেক্ষণ করেন এবং স্থানীয় জনগণকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা চালান। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যেই দুষ্কৃতী এ ধরনের জঘন্য কাজ করেছে তাহাকে অতি সত্বর তদন্ত করা হবে। বিষয়ে সমাজের শান্তিপূর্ণ ভাব বিচ্ছেদ না হয়ে যেন প্রশাসনের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে। তবে স্থানীয়দের মধ্যে কিছু বার্তালাপ হয়। এ উত্তেজিত পরিস্থিতির মধ্যে শান্তিপূর্ণ সমাজকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছেন কিছু দুষ্কৃতীরা। তবে পুলিশ প্রশাসন এ বিষয়ে খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন। এর পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে চলল আবার দুর্নীতি। তিন লক্ষ পঁচিশ হাজার সরকারি ঘর দেওয়া হচ্ছে, কিন্তু এর সুযোগে বরাকের বিভিন্ন প্রান্ত থেকে দুর্নীতির অভিযোগ। পঞ্চায়েত প্রতিনিধিদের উপর এ দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু পঞ্চায়েত প্রতিনিধিরা পাঁচশো হাজার টাকা নিয়ে জিও ট্যাগিং করছেন বলে অভিযোগ উঠেছে। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে এ ধরনের অভিযোগ রাজ্য সরকারের পক্ষ থেকে পঞ্চায়েত প্রতিনিধিদের উপর দেওয়া হয়েছিল তিন লক্ষ পঁচিশ হাজার সরকারি ঘরের জিও ট্যাগিং, কিন্তু এ নামে চলছে দুর্নীতি। যোগ্য হিতাধিকারীদের কাছ থেকে হাজার পাঁচশো টাকা নিয়ে জিও ট্যাগিং করছেন বলে অভিযোগ উঠেছে। রাজ্যে তিন লক্ষ পঁচিশ হাজার সরকারি ঘর দেওয়া হচ্ছে, কিন্তু অভিযোগ পাঁচশো হাজার টাকা নিয়ে জিও ট্যাগিং করা হচ্ছে। যে ঘরের নামে পাঁচশো হাজার টাকা দিচ্ছে না তাহাদের জিও ট্যাগিং হচ্ছে না বলে পঞ্চায়েত প্রতিনিধিদের উপর অভিযোগ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এ অভিযোগ উঠেছে। এর পরবর্তী খবরটি হলো, হাইলাকান্দি পুলিশের বিরাট সাফল্য। মাদক বিরোধী অভিযানে রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে নিষিদ্ধ মাদকসহ এক যুবককে আটক করতে সক্ষম হন হাইলাকান্দি পুলিশ প্রশাসন। মাদক পাচার করা যুবকের নাম আব্দুল হোসেন লস্কর। হাইলাকান্দি পুলিশ প্রশাসন গোপন সূত্রের ভিত্তিতে হাইলাকান্দি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে মাদক সহ এক পাচারকারীকে আটক করতে সক্ষম হন। এর পরবর্তী খবরটি হল, নলবাড়িতে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের চারজনকে গ্রেফতার করা হয়েছে। বেলসর পুলিশ গ্রেফতার করেছে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের চারজনকে। বিবরণে জানা যায়, বড়দিনের উদযাপনকে ঘিরে আগ মুহূর্তে ভাঙচুর করা হয়েছিল বড়দিনের সামগ্রী সহ পোশাক এবং বিভিন্ন সাজ সরঞ্জাম। খ্রিস্ট ধর্মের সামগ্রী ও পোশাক দোকান থেকে বহিষ্কার করে বাইরে এনে ভাঙচুর করেছিল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। বড়দিনের উৎসব উদযাপনে বাধা দিল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। এ ঘটনায় বেলসর পুলিশ গ্রেফতার করেছে চারজনকে। এই চারজন হলেন ভাস্কর ডেকা, মানস পাটগিরি, বিজু দত্ত এবং নয়নমণি তালুকদার। এই চারজনকে এখন পুলিশি হেফাজতে রাখা হয়েছে। বড়দিনের উৎসব উদযাপনে বাধা এবং বিভিন্ন সামগ্রী ভাঙচুরের অভিযোগে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ প্রশাসন। এর পরবর্তী খবর, তেরো বছরের আব্দুল হামিদ লস্কর নিখোঁজ। বিবরণে জানা যায়, গত সোমবার ছয়টার সময় ঘর থেকে বেরিয়েছিল লালাবাজারে যাওয়ার জন্য। ট্রেনে করে যখন লালাবাজার পৌঁছায় তখন তাহার মার সাথে ফোনে আলাপ করে। তেরো বছরের আব্দুল হামিদ লস্কর লালা নিয়ামতপুর মাদ্রাসার ছাত্র। সে মাদ্রাসা যাওয়ার উদ্দেশ্যে গত সোমবার ছয়টার সময় ঘর থেকে বেরিয়েছিল এবং লালা পৌঁছে তাহার মার সাথে ফোনে কথাও বলে। তাহার পর থেকে এই ছেলে আব্দুল হামিদ লস্কর নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোকজন বুঝতে পারেন সেই দিন বিকেলে যখন মাদ্রাসা থেকে ফোন আসে তখন বুঝতে পারেন এই ছেলে মাদ্রাসায় যায়নি। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেন কিন্তু কোনো খবর পাননি। তাহার পর সোশ্যাল মিডিয়ায় সাহারা হয়েছেন। নিখোঁজ হওয়া আব্দুল হামিদ লস্করের পিতার নাম দিলওয়ার হোসেন লস্কর, জামিরা পার্ট থ্রি এর বাসিন্দা। পরিবারের লোকজন তেরো বছর আব্দুল হামিদ লস্করকে না পেয়ে অনেক নিবেদনের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং জানিয়েছেন, যদি কোনো সুহৃদয়ের ব্যক্তির চোখে পড়ে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, nine eight six four eight one six four nine six. তো একটি phone number six triple zero five eight zero two four nine. এর পরবর্তী খবরটি হলো, ভুয়ো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাতিল করা হচ্ছে, তবুও থামছে না সাইবার প্রতারণা। সাইবার প্রতারকের প্রতারণা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিন দিন বেড়েই চলে যাচ্ছে। অনেক ভুয়ো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে, তবুও থামছে না সাইবার প্রতারণা। সূত্রে জানা গিয়েছে, হোয়াটসঅ্যাপ নীতি লঙ্ঘনে Nine point eight million WhatsApp account বাতিল করা হয়েছে, যাহা হয়তো সাইবার প্রতারকরা ব্যবহার করত। বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বানিয়ে বিভিন্ন নাম্বারে সাইবার প্রতারকরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাধারণ জনগণের সাথে ছলনা করত। এ বিষয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নীতি লঙ্ঘনের কারণে নাইন পয়েন্ট এইট মিলিয়ন বন্ধ করা হয়েছে। সাইবার প্রতারকরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক জনগণের ব্যাংক অ্যাকাউন্ট খালি করেছেন, ইহা সত্যি। নয় পয়েন্ট আট মিলিয়ন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নীতি লঙ্ঘনের কারণে ব্যান্ড করা হয়েছে, তবুও থামছে না সাইবার প্রতারণা। তবে এক্ষেত্রে সাধারণ জনগণ সচেতন এবং সাবধান থাকবেন। ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।